আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা যে এখানে আসছি এই জায়গাটা সম্পর্কে এবং কি উদ্দেশ্যে এখানে আসা হয়েছে?
আমরা এখন এই মুহূর্তে আছি সাটুরিয়া বাস স্ট্যান্ড থেকে অল্প একটু দূরে সংলগ্ন বাস স্ট্যান্ড ফায়ার সার্ভিসের পাশাপাশি এখানে এসে আমরা আছি ওমর সানি ভাইয়ের নতুন রেস্টুরেন্ট চাপওয়ালা শ্বশুরবাড়ি। এখানে নতুন করে আরেকটি শাখা উদ্বোধন হলো আজ চাপওয়ালা শ্বশুরবাড়ি। তো এর প্রতিষ্ঠাতা চিত্রনায়িকা মৌসুমী এবং উমর সানি। মূলত উমর সানি এটি পরিচালনা করবেন। তো এই রেস্টুরেন্টে আপনারা হয়তো জানেন আজকে শুভ উদ্বোধন। তো এখানে আপনারা সকলে আসবেন, এখানে অনেক ভালো ভালো উন্নত মানের খাবার পাওয়া যাবে। এখানে বাংলা খাবারের পাশাপাশি এখানে চাপ পাবেন, চিকেন চাপ, মুরগি চাপ, সব ধরনের চাপ আপনারা সব পাবেন। তো এখানে অনেক সুস্বাদু মানের খাবার হবে, আপনারা আসবেন আমাদের প্রাণপ্রিয় নায়ক ওমর সানি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সুন্দরভাবে এই হোটেল সম্পর্কে বলার জন্য।
হ্যাঁ, এখন একটু সংক্ষিপ্ত বক্তব্য দিবেন আমাদের ওমর সানি ফ্যান ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আমির হামজা ভাই।
বড় ভাই, আপনি একটু বলবেন কি এই সম্পর্কে, আজকের আমাদের যে অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে? প্রিয় দর্শক, আজকে দেখছেন মানুষের অনেক উপস্থিতি। ধন্যবাদ আপনাকে এই সম্পর্কে কিছু বলার জন্য।
সবাইকে আবারও এসে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে আপনাদের পছন্দ মতো খাবার খাবেন। অনেক সুস্বাদু খাবার এখানে আছে এবং আমাদের প্রাণপ্রিয় নায়ক ওমর সানি ভাই এখানে উপস্থিত থাকবেন, তার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন এবং তিনি অত্যন্ত প্রিয় ভালো মনের মানুষ। আপনারা এসে তার সাথে মিশলে পরেই বুঝতে পারবেন তিনি কতটা উদার মনের মানুষ। আপনারা সকলে এখানে আসবেন। আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি চাপওয়ালা রেস্টুরেন্ট সাটুরিয়া শাখার পক্ষ থেকে। আমি সুজন ধর, সাবেক প্রচার সম্পাদক, ওমর সানি ফ্যান ক্লাব।
ভালো লাগলো আপনার সুন্দর উপস্থাপনা এবং বক্তব্যের জন্য ধন্যবাদ। আর প্রিয় দর্শক, আমরা এখানে আসব এবং এখানকার পরিবেশনা দেখব, খুব ভালো লাগবে। আপনারা অতি সত্বর চলে আসবেন। স্থানটি আবারও বলছি, সাটুরিয়া বাস স্ট্যান্ডের সন্নিকটে ফায়ার সার্ভিস। আর এই রেস্টুরেন্টের নাম চাপওয়ালা শ্বশুরবাড়ি, সাটুরিয়া শাখা, মানিকগঞ্জ। ক্যামেরার মান অনেক ভালো, জানেন।
এখানে আসো।
এগুলো আমি মনে করেন করে নিলাম।